নমস্কার বন্ধুরা, welcome to Electionmania channel. আজ আমরা আলোচনা করব ৩৯ নম্বর বালুরঘাট বিধানসভা কেন্দ্র নিয়ে। ২০১৪ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট ৩০.৭২%, বিজেপির প্রাপ্ত ভোট ২৯.০৫%, বামফ্রন্টের প্রাপ্ত ভোট ২৮% এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট ৮.৬১%। এই কেন্দ্র থেকে তৃণমূলের অর্পিতা ঘোষ বিজেপির বিশ্বপ্রিয় রায় চৌধুরীর থেকে ২,১৯৩ ভোটে এগিয়েছিলেন। ২০১৬ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট ৪১.৭৯%, বিজেপির প্রাপ্ত ভোট ১০.৭৮%, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট ৪২.৮২%। এই কেন্দ্র থেকে বামফ্রন্টের বিশ্বনাথ চৌধুরী তৃণমূলের শঙ্কর চক্রবর্তীকে ১,৪৫০ ভোটে পরাজিত করেন। ২০১৯ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট ২৮.৮২%, বিজেপির প্রাপ্ত ভোট ৫৫.৪১%, বামফ্রন্টের প্রাপ্ত ভোট ১০.১% এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট ২.১৪%। এই কেন্দ্র থেকে বিজেপির সুকান্ত মজুমদার তৃণমূলের অর্পিতা ঘোষ এর থেকে ৩৯,০১৬ ভোটে এগিয়েছিলেন। ২০২১ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট ৩৮.৫৯%, বিজেপির প্রাপ্ত ভোট ৪৭.৪২%, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট ১০.৬২%। এই কেন্দ্র থেকে বিজেপির অশোক কুমার লাহিড়ী তৃণমূলের শেখর দাশগুপ্তকে ১৩,৪৩৬ ভোটে পরাজিত করেন। ২০২৪ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট ৩১.৬৬%, বিজেপির প্রাপ্ত ভোট ৫৯.৯%, বামফ্রন্ট ও কংগ্রেস এই কেন্দ্রে কোনো প্রার্থী দেয়নি। এই কেন্দ্র থেকে বিজেপির সুকান্ত মজুমদার তৃণমূলের বিপ্লব মিত্রর থেকে ৪২,৩৫৭ ভোটে এগিয়েছিলেন। ৩৯ নম্বর বালুরঘাট বিধানসভা কেন্দ্র থেকে ২০২৬-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য বিজয়ী কে হতে চলেছে? এই কেন্দ্রের মোট ভোটার ১,৭১,৯৯০। এই কেন্দ্র থেকে টিএমসির সম্ভাব্য প্রাপ্ত ভোট ২৫.০৩% এবং বিজেপির সম্ভাব্য প্রাপ্ত ভোট ৫৪.৬৬%। ৩৯ নম্বর বালুরঘাট বিধানসভা কেন্দ্র ২০২৬-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য বিজয়ী হতে চলেছে। এখন পর্যন্ত আলোচিত ৪৬টি বিধানসভা কেন্দ্রের ফলাফল।